আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন মহান আল্লাহ তাআলার রহমতে। তো আজকে হচ্ছে টুকটাক রান্না করবো, আর সেই সাথে হচ্ছে আপনাদের সাথে কিছু একদম মানে নিতান্ত সত্যি গল্প শেয়ার করব। হ্যাঁ, যেটা একদম মানে আমাদের বয়সী যারা এখন মা আছেন তাদের সাথে হয়ে থাকে। কেউ হয়তো কথা বলে, কেউ বলে না, ওই তো। তো যেমন একসময় আপনার যারা খুব কাছের ছিল, খুব প্রিয় ছিল, তাদের সাথেও এখন আপনি হয়তো এমন একটা সফট কর্নারে আঘাত পেয়েছেন যে কারণে কথা বলেন না, যেটা একদম আমার কাছের রিয়েলাইজেশন। হ্যাঁ, যে আপনার সন্তান, এটা এই পৃথিবীতে সবচেয়ে আপনার কাছে মূল্যবান জিনিসই হচ্ছে আপনার সন্তান। যার যার মা বাবার কাছে তার তার সন্তান। কেউ যখন আপনার সেই সন্তানকে নিয়ে বাজে মন্তব্য করে, জাস্ট বাজে মন্তব্য করে, আপনি যদি সেটাকে প্রশ্রয় দেন, তখন না ওই যে মন্তব্যকারী বাচ্চা খেকো ইবলিসগুলো তখন না খুব মানে পৈশাচিক আনন্দ পায়। পৈশাচিক আনন্দটা কি, যে হ্যাঁ ওর বাচ্চাকে দুষ্ট বলছি, ওর বাচ্চা বেয়াদব, এইটা সেইটা, এই করে সেই করে, এগুলো বলতে বলতে না ওদের যে একটা মুখের টোন ওইটা খুব বেড়ে যায়, গলার স্বরটাও বেড়ে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, একটা বাচ্চা মানুষ, 2 3 4 5 বছরের বাচ্চা বা যাই হোক, যতদিন পর্যন্ত ইসলামে তাকে বাচ্চা বলে, আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী তাকে বাচ্চা বলে, সে তো ততদিনে বাচ্চার লিস্টেই থাকবে, রাইট? সো সে বাচ্চাদের কাজ থাকে কি, বাচ্চারা লাফাবে, বাচ্চারা দুষ্টুমি করবে, বাচ্চারা পানি ফেলবে, ময়লা করবে, অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের যেটা কাজ ওরা তো সেটাই করবে। তো যে মানুষগুলো এই জিনিসগুলো সহ্য করতে পারে না, নিতে পারে না, সেই মানুষগুলোকে সর্বপ্রথমে আপনার কাছ থেকে একদম জাস্ট দূরে রাখবেন। কারণ ও ওই বাচ্চার কাছে থাকার যোগ্যতাই ওর নেই। এদের না আবার বাচ্চার ভালোবাসা ভালো লাগে, নুদুপুদু করবে, বাচ্চা একটু যাবে, একটু কাছে নেবে, মানে বাচ্চাদের ভাবে কি জানেন, এই সব মানে ইবলিস কোয়ালিটির মানুষগুলো বাচ্চাদের ভাবে কি, বাচ্চারা হচ্ছে পুতুল, ওই যে যখন মেশিন দিবে, চাবি দিবে, ঘুরবে, ঘুরে আবার থামবে। ভাই ওরা তো বাচ্চা, ওরা তো মধ্যবয়স্ক কোনো মানুষ না, বা যারা সমালোচনাকারী বাচ্চা দেখতে পারে না তাদের মতো তো ওদের ওই শয়তানি বুদ্ধি জ্ঞান এখনও ডেভেলপ হয় নাই, সেজন্যই তো দুষ্টামি করে। দেখবেন একটা ছোট বাচ্চা শিশু করে হাগু করে সেটা গায়ে মাখতেছে, কেন? সে বাচ্চা, আল্লাহর তরফ থেকে সে ওইভাবেই সৃষ্টি এবং তার ওই বয়সে সে ওইটাই করবে। তো যারা আপনার সন্তানকে দেখতে পারবে না বা আপনার সন্তানের নামে পিছনে সমালোচনা করবে, একদম সর্বপ্রথমে সেই গ্রুপটাকে সাইলেন্ট করে ফেলবেন, আপনার কাছ থেকে নিরাপদ দূরত্ব রাখবেন। সেটা হতে পারে আপনার বাবার বাড়ির কেউ, মা বাবা, চাচা খালা, নানা দাদি যেই হোক, হতে পারে আপনার শ্বশুর বাড়ির কেউ, সেই মানুষগুলোর সাথে আপনার একান্ত যতটুকু প্রয়োজন, কেমন আছেন, ভালো আছেন, হ্যাঁ হাই হ্যালো, কিন্তু এই রকম সমালোচনাকারীর কোনো স্থান আপনার ঘরে এবং আপনার বাচ্চার পাশে দেবেন না। কারণ ও শুধু আপনার বাচ্চারই খারাপ বলবে না, দিন শেষে আপনার পুরো ফ্যামিলি, আপনার পুরো গ্রুপকে নিয়েই সমালোচনা করা ওর কাজ। এবং এই চরিত্রের অধিকারী যারা আছে, সমালোচনা কুটনামি করে মুরব্বী মানুষগুলো, ওদের একদম সুন্দরভাবে, বাবা তুমি তোমার স্থানে থাকো, তোমার স্থান এখানে না। কারণ কুটনা চুগলখোরদের কোনো স্থান বাচ্চাদের কাছে হয় না। সবাই ভালো থাকবেন।